হাই রে গরম রে, গরমের ঠেলা তো ভাল লাগতেছে না। কেমন লাগে সাদ্দাম ভাইয়ের বাড়িতে কবে ধরা যাই না আমি, আর ওর বাড়িতে না খেলেও আমার ভালো লাগে না। আহ কি সুন্দর মুরগির রাঙ্গুল লাইনে এনে দেয়, কামড়ে কামড়ে খায়, কি মজা। বইরে নিয়ে যাও। আর কোনো গেল গো? ওই রেডি হয়েছ কি? কোন সময় কইছি এখন তুই রেডি হয় না।
আইতাছি, এত জুলুম কে?
আহো আহো না কে, জুলুম করম না কি হয়েছে? বন্ধুর বাড়িতে না গেলে ভালো লাগে না, তাড়াতাড়ি নাও।
নাও তোমার যা হারাহারি।
নাও যাই তাড়াতাড়ি যাই গিয়া পিছনটা থুয়ে নেই। নাও যাই দেখি সাদ্দাম ভাই কিছু খাইবার দেয় কিনা, ঘরের দরজাটা দিয়ে থা যাই। না যাই হারাহারি। ও হো আমার ই খুলে খেয়ে গেছি, পাই দেই।
নো নো হারাহারি।
ও যাই, লকডাউনের দিন মার খাও না। এই যে পাই গেছি, এটাই তো বন্ধুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাড়িতে কোথায় আছে? কি রে মাংস সেন বানাইছে বউ, উদ্দাই মাংস তরকারি রাঁধছে, মন মরে খাইলাম মজাই। ও সাদ্দাম ভাই বাড়িতে আছো না?
এই যে ফালাইস কইছে শেষ সুরে এই খাওয়া লগায় থাও আজকে গাল ফাড়াই রস আইতাছি।
কেরা জাঙ্গি? জাঙ্গির ভাই ভালো আছো না? হ্যাঁ হ্যাঁ ভালোই আছি সাদ্দাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন না সাদ্দাম ভাই? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আহো আহো, এটা কেরা ভাবি না? হ্যাঁ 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 এটা সাদ্দাম ভাই তোমার ভাবি। লো
আর আমি স্যান্ডেল খুলে আয়, স্যান্ডেল খুলে আয়।
কই কি স্যান্ডেল খুললে থেজা না এরকম অপমান।
তোমার খোলা লাগবে না, আহো আহো, তোমার খোলা লাগবে না।
বাবারে, ছোটবেলা থেকে একসাথে বড় হইলাম, আমার দরদ নাই, আমার থাপ্পড় মেরে স্যান্ডেল খুলে থুয়া আমার বউরে টান দিয়ে নিয়ে ঘরের ভিতরে নিয়ে গেল। কি দেখি আই
আইন আইন, বহেন বহেন, চেয়ারে বহেন, চেয়ারে এনে বহেন, এনে বহেন বহেন বহেন।
আরে ও তাহলে সাদ্দাম ভাই
মেলা দিন পরে আইলেন, তে খবর সবর তো ভালো না?
আইলাম, আপনার কথা মনে পড়লো। হ্যাঁ ইনশাল্লাহ ভালো
আনে ভালো আছে?
ভালো ভালো, ভাবি খুব ভালো আছে।
ও ভাবি দেখ সুন্দর পাইছেন কিন্তু,
হ্যাঁ খুব ভালো আছে।
ভাবির গরম ধরছে না?
গরম তো হই।
বাইরে রান্না বাড়ি কিছু
টেনশন নাই, টেনশন নাই, রান্না বাড়ি হয়ে যাবো।
তা মানে আনবে তা
তাহলে ভাই আইসেন যদি একটু বহেন, আমি আহি 2 মিনিট।
কয় 2 মিনিট। হ্যাঁ, বয়ে আছে গল্প সল্প করি যান।
হ্যাঁ বহেন।
তারপরে ওই বন্ধুর বউ আছে, সে সুন্দর দেয়া যায়, জেঙ্গল মারি নেই, চিনবো না। ঠিক আছে, যাই দেখি।
গরম তো গরম তো ভাই বিরাট গরম দিছে।
ভাই, অস্থির হয়ে গেলাম আমি এখন।
হ্যাঁ ভাবির গরম ধরছে না?
ভাবি তো গরম ধরবই, গরম কি আমার শরীরে আছে?
টেনশন নেবেন না, আমি আছি তো। তাহলে চাটার ব্যবস্থা করি না। এই রোকে, এই রোকে,
ডাক্তার শালা কাম একটা দিব।
কোন ভাই চা নিয়ে আইছে 3 কাপ। ভালো দিয়ে বিস্কুট নিয়ে আইস, নতুন ভাবি আইছে, ভাবি কাকির বেশি করে দিস, কাকির বেশি করে। ওই জাহাঙ্গীর ফকিরে একলা আসলে আর চা দিতাম না। নিয়ে আয় যা, নিয়ে আয়, নিয়ে আয়।
আর নুচ্ছে ভাবি এসে দাম বিস্কুট আমার কাছে 2 টাকা দেয় না। নেন চা নেন।
তো ওই যে আমরা গোড় আছে, গোড়টা গইলে নিয়ে বাইন্দে থইস, কাম করে না সারাদিন খালি ঘুরে বেড়ায়। চাটা খাই নেন। হ্যাঁ নেন নেন চা নেন, ভাবি চা নেন, নেন বিস্কুট নেন, বিস্কুট বিস্কুট নেন।
চা খাই। বাবা, চা এত গরম কে?
কি তা কাম করে দিছিলাম রান দিওয়ার আগুন দেবেন রানছে।
তাই তো আমার মুখ পুড়ে গেল।
কাকির কাকির হয়েছে কি? তার মধ্যে
আমার হয়ে গেছে ভাই খাওয়া।
হয়েছে।
এইটার আশায় আইলাম,
নেন একটু।
চা দিবেন বিদায় করে, ভাবসাব তো খারাপ দেখতেছি। কি মধুর রস ধরছে, আল্লাহরে বাড়তে যে বানাবো আজকে।
তো চা তো খাইলেনি, একটু জোড়ায় নেন, রান্নাবাড়ি করুক, খাওয়া দাওয়া করে যাবেন। খাওয়া দাওয়া করে যাবেন করলে মুরগি আনছি, মুরগি।
ও সাদ্দাম ভাই, ঘর তো দিছেন ভালোই, ভালোই লাগছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ঘর দিছি ভালোই। আরো ঘর কমপ্লিট হয় নাই, ওই যে আমরা একটা রুম দিতেছি, কাম করতেছে আমরা। যান দেখে আনছে রুমটা কেমনে হইতেছে। আপনিও তো ঘর দিচ্ছেন, যান দেখে আইন।
হ্যাঁ সাদ্দাম ভাই, ঘরটা তাহলে আমি ঘুরে ঘুরে দেখে আহি। তাহলে আপনারা সব গল্প সল্প করেন না, তাহলে রুমগুলো আমি ঘুরে ঘুরে দেখে আহি।
হ্যাঁ যান যান।
হ্যাঁ ঠান্ডাও লাগবে না একটু। শালা জি নুচ্ছে আর নুচ্ছে, আমারে বিয়ে বাড়ালে ঘর দেখবা। আমার বউয়ের তো স্বভাব চরিত্র বেশি একটা ভালো না। হ্যাঁ শালা কি করবো, মা ঘিরে ভয় যাব আমার। ঘর দেখি আগে ঘুরে।
হাই রে ভাবি, আনের যে এত সুন্দর দেয়া যায়, সাঙ্গি ভাইয়ের আগে যদি আমি আনের দেখতাম, আমি কি বিয়ে করতাম।
হ্যাঁ, আমার তো ভালোই দেখা যায়।
ভালো দেওয়া যায় না?
হ্যাঁ।
দেওয়া লাগবো তো স্যাংরা।
হ্যাঁ, যাইরা আমার শোক দেখার না। আপনারে ভালো হবার চাই, কি কোন?
আরে কি কোন মানে, আমি তো একবারে রাজি রাজি। আপনি খালি নাম্বারটা দেন, নাম্বার দিছেন না? কল দিন, কল দিন।
হ্যাঁ, তিমনি।
হাই রে সোনা ভাবি, একটা সেলফি উঠি।
ভাই দেখলাম ঘর, হ্যাঁ তাতে খুব ভালো লাগছে।
দেখছেন?
আপনি বহুত টাকা খরচা করে ঘরটা বানাইছেন, খুব ভালো লাগলো ঘর দেখে।
হ্যাঁ আল্লাহ দিছে মোটামুটি ধন সম্পত্তি।
বুড়ি ঘর বানাইছেন। হ্যাঁ তাহলে ভাই
তাহলে জুড়ে তো বহুত খাওয়া দাওয়া করেন এখন।
হ্যাঁ
ভাই রকি, খাওয়া দাওয়া হয়েছে না?
দেখি আনারা বহেন, ভাত হইল নাকি আমি দেখে আই.
ও ভাই আছে যান। আমি তো তোকে ভাব দেখলাম রেন্ডি, তোকে চাই নেই তোর ওর সাথে ইটিস পিটিস না বাইর করবো, গুতানি কয়টা দিলে শিক্ষা হয়ে যাবে ভাই। তো ভাই খাওয়া দাওয়া তো করলামই, অনেক খাইলাম, মাছ মাংস খাইলাম ভাই, তাও খাওয়া একটু ওভার হয়ে গেছে। তা ভাই এখন ওঠাউঠি করি ভাই, আমনি আরো ঘুরবার আমনি সময় আরো আছে, আপনি যায় না।
ও আইন আইন আনে না আইনি না, মাঝে মাঝে আবার আহান লাগে, ভাবির নিয়ে আইবেন। ভাবি আইন তাহলে যান, আইন কিন্তু।
ও ভাবিটা কিন্তু দেখ লাগা একবারে জব্বর। হাই রে, এনকা বউ যদি আমি পাইতাম। আইন আইন, হাই রে হাই রে গো ভাবি, আয়ো আয়ো। তো হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, এবং এর চেয়েও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন। তো বন্ধুরা, এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ফেসবুকে যেয়ে ফলো করবেন। তো আজকের মতো এখানেই, বাই।